তো বন্ধুরা, আজকে আমি তোমাদের ভাটিতে যেভাবে পাউরুটি তৈরি করে সেইভাবে একদম আমি ভাটির মতো ছাদ ছাড়া পাউরুটি তৈরি করে দেখবো। আর দেখো একদম এই যে পাউরুটিটা এত সুন্দর স্পঞ্জি নরম পাউরুটি হয়েছে, দেখো তৈরি করেছি কত সুন্দর। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ কখনো স্কিপ করবে না। চলো যাই ঝটপট পাউরুটি বানানো শুরু করে দিই। পাউরুটি বানানোর জন্য ময়দা মেখে নিব। ময়দা মাখতে ইস্ট ঘোলা জল লাগবে, তো ইস্টটা গুলে নিব। এই চামচের হাফ চামচ ইস্ট গরম জলে দিয়ে গুলে নিব। এই যে মেজার কাপ, এই কাপের আমি মেপে ময়দা দিয়ে দিব পাউরুটির জন্য। এক কাপ কাপে মেপে দিব, দুই কাপ, সামান্য একটু লবণ, সামান্য একটু চিনি, এই চামচে দু চামচ তেল দিয়ে দিব। গরম জলে ইস্ট গুলে নিয়েছি, ইস্টটা দিয়ে দিব। আর ময়দা হাত দিয়ে ভালো করে মেখে নেব। ময়দাটা সব কিছু দিয়ে একটু ময়াম দিয়ে নিয়েছি, এই যে এইভাবে ময়ামটা দিয়ে নিয়েছি। গরুর দুধ গরম করে ঠান্ডা করে রেখেছি, হালকা হালকা গরুর দুধ দিয়ে ময়দাটা মেখে নেব, পাউরুটিটা স্বাদ হবে ভালো। হাতে একদম আঠা হয়ে লেগে যাচ্ছে, একটু তেল দেবো, ভালো সাদা তেল ছেড়ে যাবে। তো দেখো ময়দাটা কত সুন্দর করে মেখে নিয়েছি, একদম ভালো করে মেখে নিয়েছি। এবার একটু গায়ে সাদা তেল দিয়ে রেখে দিব ঢাকা দিয়ে। সাদা তেল একটু দিয়ে দিব গায়ে। এক থেকে দেড় ঘন্টা ময়দাটা ঢাকা দিয়ে রেখে দিব, ময়দাটা ফেপে উঠবে, ফুলবে আর কি।
হুম।
তো বন্ধুরা দেড় ঘন্টা পর ফিরে এলাম পাউরুটির ময়দা নিয়ে। তো চলো যাই পাউরুটি ডোটা কিভাবে তৈরি করে নিব আর বসাবো সেটা তোমরা দেখতে থাকো। এই যে দেড় ঘন্টা পর দেখো ময়দাটা কতটা ফুলেছে, ফেপে উঠেছে। এই যে দেখো একদম ফুলে একদম হয়েছে, নরম হয়েছে। তো দেখো ময়দাটা যটা পাউরুটি হবে সেইভাবে ভাগ করে নিব। একদম নরম স্পঞ্জি হয়েছে, ফুলেছে, খুব ভালো হয়েছে। এইভাবে কেটে নিব।
তিনটে ভাগে ভাগ করে নিয়েছি, তিনটে পাউরুটি হবে। এই যে একটা কড়া দিয়েছি, কড়াই সাদা তেল একটু দিয়েছি, এইভাবে তেলটা গায়ে মাখাবো, এভাবে মাখিয়ে দিব। হুম, এই যে গোল করে নিয়েছি। এবার এই কড়াই তেল মাখিয়েছি, আরও আর একটা রেখে দিয়েছি, এই যে এইভাবে আরও আর একটা দিয়ে দিয়েছি, তিনটেই দিয়ে দিয়েছি। ময়দার গায়ে সাদা তেল দিয়ে দিব, একটু একটু করে তেল এইভাবে দিয়ে দিব। বিরাস নাই, আমি হাত দিয়ে এইভাবে তেলটা মেখে দিচ্ছি, এই যে লাগিয়ে দিব এইভাবে। তিনটেতে এইভাবে তেল একটু একটু করে দিয়ে দিব। তো তিনটে পাউরুটি আমার কড়াই বসানো হয়েছে। কড়াতে পাউরুটি বসিয়ে আমি তেল গায়ে হাত দিয়ে মেখে দিয়েছি। এবার আমি বসিয়ে দিব চুলায়। চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াই আমি পেপার দিয়ে দিয়েছি কিছুটা। এবার আমি পাউরুটি যে কড়াই বসিয়েছি সেই কড়াটা বসিয়ে দেবো ওই কড়াতে, যে কড়া চলায় বসানো আছে। এই যে চুলাতে এবার বসিয়ে দিয়েছি কড়া, দুই কড়াই একসঙ্গে বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, এই যে ঢেকে দিয়েছি। বন্ধুরা, এই যে কড়াই পাউরুটিটা বসিয়ে দিয়েছি। এবার আমি কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত চুলায় আস্তে আস্তে জাল দিতে থাকবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, ছাদ ছাড়া পাউরুটি কিভাবে তৈরি করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত পাউরুটিটা ভাপিয়ে নিয়েছি এবং উল্টিয়ে দিয়েছি, তোমাদের দেখিয়েছি। দেখি এবার কেমন হয়েছে পাউরুটিটা। একদম তো তখন ফুলে একবার স্পঞ্জ নরম হয়েছিল। তো চলো যাই দেখি। এই যে দেখো কত সুন্দর ফুলেছে, এই যে একদম ফুলে একদম মোটা মোটা হয়েছে, বড় হয়েছে। দেখো পাউরুটিগুলো খুব ভালো হয়েছে। এই যে একটা একটা হয়েছে পাউরুটিটা। এবার আমি নামিয়ে ঠান্ডা করে তোমাদের দেখাচ্ছি। এটা কি সুন্দর ঠান্ডা হয়েছে। এবার আমি তুলবো একটা একটা করে।
তো বন্ধুরা, এই যে ঝটপট পাউরুটিটা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বানিয়ে ফেললাম, ছাদ ছাড়াও পাউরুটি তৈরি করেছি বাড়িতে আমি চুলায়, তাও বা। তো দেখো এত সুন্দর স্পঞ্জ নরম পাউরুটিটা হয়েছে, খুব ভালো হয়েছে। দেখো কি নরম, আর পাউরুটিটা দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে তোমরা বাড়িতে ঝটপট যেভাবে পাউরুটি আমি বানালাম ভিডিও দেখে, সেইভাবে তোমরা অবশ্যই পাউরুটি এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবা যে কেমন হয়েছে। এই যে দেখো কত সুন্দর পাউরুটিটা হয়েছে। এই যে এত সুন্দর হয়েছে পাউরুটিটা, দেখে খেতে খুব মন চাইছে। আর দেখো চা ছাড়াও পাউরুটি খাওয়া যায় এমনি, তো আজকে আমি এমনি পাউরুটিটা খেয়ে নেব। এটা বাটার ক্রিম সব দিয়েই পাউরুটিটা খাওয়া যায়। এই যে দেখো এত সুন্দর নরম, দেখো খুব ভালো হয়েছে। এই যে দেখো একদম সাদা ধপধপ করছে। এই যে দেখতে পাচ্ছ খুব ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর পাউরুটি ছাদ ছাড়া আমি বানাতে পারবো। তো অবশ্যই এই ভিডিও এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু হলেও তোমাদের ভালো লাগে থাকে, তবে একটু আমার ভিডিও যদি একটু হলেও ভালো লাগে থাকে, তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, পুরো ভিডিওটা দেখতে থাকবে, তোমার সকলকে শেয়ার করে দিবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পুরো ভিডিওটা সবসময় তোমরা দেখতে থাকবে আর আমার পাশে এইভাবে তোমরা থাকবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে আগামী দিন। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।